ওলে বাবালি, নতুন র্যাঙ্ক সিজন আসার পর মানুষ যে হারে গ্র্যান্ড মাস্টার ফুট দিতেছে, আমিও চেষ্টা করলাম সিএসএ গ্র্যান্ড মাস্টার ফুট দিয়ে, কিন্তু আমি পারলাম না। তো আজকে তোমাদেরকে সেই ম্যাচটাই দেখাবো যে ম্যাচে আমরা গ্র্যান্ড মাস্টার টান দিলাম। তো বেশি ব্যাক ব্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথম রাউন্ডে চলে আসলাম। প্রথম রাউন্ডে আমাদেরকে ছুরির খুবই নৃশংসভাবে আমাদেরকে ছুরি দিয়ে হত্যা করা হলো। এখন দেখো, আমি মনে করছিলাম এই রাউন্ড আমরাই জিতবো, কিন্তু আমাদেরকে ছুরির অত্যাচার করতে করতে মেরে ফেললো। তো আমার এখানে মাকড়সা ছেড়ে দিল, মাকড়সার জ্বালায় এখন খেলাই যায় না। এখানে আমাদের লাস্ট টিমমেট বেঁচে ছিল, একজনকে মারছে আর একজন লং রেঞ্জে থেকে মেরে দিয়েছে। তো আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসলাম। মিলিয়ে আমরা অনেক সুন্দরভাবে একটা গেম প্লে দিয়ে জিতে নিলাম। এখানে আমরা এখন আমরা খুব সুন্দরভাবে জিতে নিলাম। এখানে আমরা আমাদের টিমমেটই সব টিমমেটকে মেরে ফেলছে। এরপর টানা 3 রাউন্ড হেরে যাওয়ার পর আমাদের রক্ত অনেক গরম হয়ে যায়। এখানে আমাকে মেরে দিয়েছে, এখানে আমার ডাউন ক্লিয়ারও দিয়ে দিয়েছে। এখন এটা হলো আমাদের সবচেয়ে বট প্লেয়ার, আমাদের টিমমেটের সবচেয়ে বট প্লেয়ার, কিন্তু এর রক্ত আজকে গরম। এখানে গ্রোজা দিয়ে একটাকে হেডশট মেরে কনফার্ম। এখানে এই টু শটার এক দিয়ে টিপ্পা টিপ্পা সবাইকে মেরে দিতেছে। আর একটা প্লেয়ার আছে এখানে, দেখা যাক কি হবে। এখানে ও গোল গোল ক্যারেক্টারটা চালিয়ে দিছে। এখানে টু শটার এক দিয়ে টিপ্পা টিপ্পা মাইরা বটের মতো মেরে দিয়েছে সব টিমমেটকে। তো এখন আমরা শেষ রাউন্ডে কি হয় দেখা যাক। শেষ রাউন্ডে আমরা খালি শুধু ওম দিয়ে ড্যামেজ দিই, কিন্তু এনিমি মারা যায় না। আমরা AWM দিয়ে ড্যামেজ দিই, কিন্তু এনিমি একটা ড্যামেজ। এখন টু শটার দিয়ে রাশ করে দেবো। এখানে আসার পর দেখি এই এনিমিটা প্যাক করে দিয়েছে, তাই আমরা চলে গেলাম আবার আমাদের গন্তব্যে। এখানে আমরা একটা শট, কিন্তু মরে না, এনিমি মরে না। আমি শট লাগাই কিন্তু মরে না। এখানে একটা আর একটা শট, কিন্তু মরে নাই। এরপরে আমরা এই প্লেয়ারটা বোকা, এই রাশ করে দিয়েছে। এখানে একে আমরা এখন মারবো। এই টু শট শেষ, এ মরে গেছে। আর আছে দুইটা প্লেয়ার, তো আমরা এদেরকে মারার চেষ্টা করব। এখানে আমাদেরকে বোম অত্যাচার করা হতেছে। তো এখানে একটা প্লেয়ার গ্লোয়ালের পেছনে, আমরা এখান দিয়ে ঘুরে যাইয়া দুইটা শট লাগাবো। এই দুইটা শট আর দুইটা শট, আর দুইটা শট। এখন আমরা ফেক করব। এখানে দেখা যাক আমাদের টিমমেট একে মারতে পারে কিনা। আশা করি আমাদের টিম বট প্লেয়ার একে মারতে পারবে। তো এখানে দেখা যাক কি হয়। তো আমরা গ্লোয়াল ভাঙবো। এখানে এই দেখা গিয়েছে আমরা জিতে গেছি। আর এই সাথে হয়ে গেল বইয়া।